ক্ষমা একটা অত্যন্ত সুন্দর শব্দ আমার খুব প্রিয় শব্দ কিন্তু এই ক্ষমা কখন আর কীভাবে প্রয়োগ করতে হবে সেটা বোঝা প্রয়োজনীয় এক যদি আপনি কোনো অন্যায় করেন আর ক্ষমা না চান ক্ষমা প্রার্থনা না করেন ক্ষমা চাওয়া থেকে এড়িয়ে যান তাহলে তাতে আপনারই ক্ষতি হবে কিভাবে ক্ষমা না চাইলে মনের মধ্যে অহংকার জাগ্রত হয় আর অহংকার তো প্রকৃত অর্থে আমাদের ক্ষতিই করে দুই কেউ যদি অপরাধ করেন আপনার থেকে ক্ষমা না চান তাহলে তাকে ক্ষমা করবেন না ক্ষমা হলে অত্যন্ত অমূল্য আর না চাইতেই কাউকে ক্ষমা দান করা এটা উচিত নয় তিন যদি কেউ আপনার সাথে অনুচিত কিছু করেন অপরাধ করেন আর আপনার থেকে ক্ষমা চান তাহলে তাকে ক্ষমা করে দিন তাতে আপনার অন্তরের করুণা বোধ জাগ্রত হবে প্রেম জাগ্রত হবে আর তা আপনার জন্য হবে যদি আপনি নিজে কোনো অপরাধ করেন তাহলে অবশ্যই ক্ষমা চাইবেন তাতে আপনারই লাভ হবে কিভাবে সামনের ব্যক্তি আপনাকে ক্ষমা করুক বা না করুক আপনার অন্তরের অহংকার ক্ষীণ হবে আর এই মন আরও নির্মল হয়ে উঠবে এই ক্ষমা অত্যন্ত অমূল্য ভেবে চিনতে ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ কতটা বিচিত্র হতে পারে সব সময় স্বপ্ন দেখতে থাকে যে কাল আমি এটা করব কাল আমি ওটা শুরু করব কাল আমি ওটা সম্পন্ন করব এই যে কাল শব্দটা এই কাল অত্যন্ত বিচিত্র এক শব্দ আমরা সবসময় এটাকে আসতে দেখতে পাই কিন্তু এটা আসাতে বর্তমানে পরিণত হয় আবার আজ নতুন কাল দেখতে পাই তার জন্য অপেক্ষা করি যখন সেটা সামনে আসে বর্তমানে পরিণত হয় এই কাল সবসময় একটা মিথ্যে সান্ত্বনা দেয় যে সে আসছে কিন্তু সে কখনোই আসে না যেটা আপনার হাতে রয়েছে তা হলো আজ বর্তমান তাই যা করার আছে যা সম্পন্ন করতে চান যা শুরু করতে চান আজ করুন বর্তমানে করুন কারণ আজ আপনি যা করবেন সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারিত করবে ভবিষ্যতের বিষয় ভাবতে থাকলে ভবিষ্যৎ সুন্দর হবে না আজ কর্ম করতে হবে তাই আজ বর্তমানে জীবন যাপন করুন কর্ম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একবার একজন গুরু তার শিষ্যদের পরীক্ষা নিচ্ছিলেন উনি ওনার প্রত্যেক শিষ্যকে একটি করে পাখি দিয়ে বললেন সেই পাখির বলি দিতে হবে কিন্তু এমন এক স্থানে যেখানে কেউ তাদের দেখতে পাচ্ছে না প্রত্যেক শিষ্য নিজের যাত্রা শুরু করল কেউ ঘন বনে প্রবেশ করলো কেউ অন্ধকার গুহায় প্রবেশ করলো কেউ দূরে কোনো পর্বতের শিখরে পৌঁছে গেল যে মুহূর্তে দেখলো তাদের কেউ দেখতে পাচ্ছে না তারা সেই বলি দিতে চেষ্টা করলো যেই বলি দিতে গেল সেই পাখি আলোর কিরণে পরিবর্তিত হল এবং লুপ্ত হয়ে গেল একজন শিষ্য ছিল যে আবার গুরুর কাছে ফিরে এলো সে বললো ক্ষমা করবেন গুরুদেব কিন্তু আমি এমন কোনো স্থান পেলাম না যেখানে কেউ আমাকে দেখতে পাচ্ছে না অন্য কেউ না দেখতে পেলেও আমি নিজে দেখতে পাচ্ছিলাম আমার অন্তর্মন দেখতে পাচ্ছিল সেই শিষ্য বুঝতে পেরেছিল যে পরমাত্মার দৃষ্টি সব সময় তাকে দেখতে পাচ্ছে আর ও কখনো অনুচিত কর্ম করতে পারবে না আর শুধুমাত্র এই কারণে সেই শিষ্যই সেই পরীক্ষায় উত্তীর্ণ হল আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে এমন কিছু মানুষ আছেন যাদেরকে আপনার ভালো লাগে তারা আপনার প্রিয় আমরা চাই ওনারা আমাদের কাছে থাকুন আমরা ওনাদের কাছে থাকি এবার সেই ক্ষেত্রে আমরা তাদের ভালো ভালো উপহার দেওয়ার চেষ্টা করি কারণ ওনারা হলেন আমাদের প্রিয় আর তার বদলে আমরা আশা করে থাকি যে ওনারা আমাদের একটু সম্মান করবেন এবার এই মানুষজন যারা আমাদের প্রিয় এদের আমরা একটা উপহার দিই সোনা দিয়ে থাকি আভূষণ দিয়ে থাকি হীরে মুক্ত দিয়ে থাকি কিন্তু যদি ভেবে দেখি এই সব কিছুরই একটা মূল্য আছে ভেবে দেখুন আপনি কি তাদের এমন কোনো উপহার দিতে পারেন যা কিনা অমূল্য তা এরকম উপহার কি হতে পারে ঠিক বলেছেন আপনি প্রেম এই প্রেমই হল অমূল্য কারণ মন থেকে এর উৎপত্তি হয় না চেয়ে পাওয়া যায় আর না ছিনিয়ে নেওয়া যায় এই ভালোবাসা ঠিক এইরকমই হয় এই সম্মান যদি সম্মান করো তাহলে মন থেকে এবং ভালোবেসে করো ভয় পেয়ে নয় মনে রাখবেন যে মাথা ভয়ের দ্বারা নত হয় বিরোধিতাও প্রথমে সেই করে থাকে যে মাথা ভালোবেসে নত হয় তা আপনার জন্য বলিদানও দিতে পারে এই সংসারের সব থেকে বড় উপহার সব থেকে বড় বরদান এই প্রেম এবং সম্মান তাকে সম্মান করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধারা আমরা সবাই ফল খাই কিন্তু আমাদের সেই ফলই প্রিয় হয় যে পরিপক্ক হয়ে ওঠে যেটা নম্র হয় আর যে ফল অনেক বেশি মিষ্টি আর সুস্বাদু হয়ে থাকে যাদের রঙে বাহার দেখা যায় সেইভাবে জীবনে আমরা নানান মানুষের সাথে পরিচিত হই কিন্তু সেই মানুষই আমাদের মন ছুঁয়ে যায় যারা বিনম্র স্বভাবের যাদের বাণী খুব মধুর যাদের অন্তরে আত্মবিশ্বাসের একটা তেজ একটা রং দেখা যায় এবার এমন ব্যক্তি আমরা কি করে হব ঠিক সেইভাবেই যেমন একটা ফল রোদ বর্ষা শীত বায়ু এই সকল সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়ে পরিপক্ক হয়ে ওঠে সেইভাবেই মানুষ সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়ে পরিপক্ক হয়ে ওঠেন যদি এই সংকটের সম্মুখীন হন তাহলে অভিজ্ঞ হবেন আর এই অভিজ্ঞতাই শিক্ষা দিয়ে যাবে এই অভিজ্ঞতা আমাদের শিখিয়ে দেয় যে আমাদের বিনম্র থাকতে হবে অহংকার করে কোনো লাভ নেই মধুর বাণীর যে কি মূল্য তা আমরা শিখতে পারি এই অভিজ্ঞতাই আমাদের বুঝিয়ে দেয় যে উচিত অনুচিত কোনটা আমাদের দৃষ্টিভঙ্গি তৈরি করে আর এই দৃষ্টিভঙ্গি দ্বারা আত্মবিশ্বাস জাগ্রত হয় সেই জন্য জীবনে কখনো বিপদ থেকে দূরে পালাবেন না সেগুলো সম্মুখীন হন অভিজ্ঞতা লাভ করুন তার থেকে শিক্ষা লাভ করুন এইভাবেই পরিপক্ক হবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে অনেক অনেক এমন জ্ঞানী আছেন যারা নিজের সমস্ত জীবন জ্ঞান অর্জন করতে অতিবাহিত করেছেন এই সংসারে এমন কোনো বেদ নেই কোনো পুরাণ নেই কোনো শাস্ত্র নেই কোনো ভাষা নেই যা ওনারা জানেন না এমন কোনো বিষয় নেই যা নিয়ে ওনারা কোনো বক্তব্য রাখতে পারবেন না কিন্তু আমরা এই সকল জ্ঞানীকে কি ভালোবাসতে পারি এনাদের সকলকে সম্মান করতে পারি না কারণটা কি দেখুন বেদ পড়া একটি আলাদা বিষয় বেদনা বুঝতে পারা অন্য ব্যাপার এবং বেদনা বোঝার জন্য সেই জ্ঞান লাভ করার জন্য আপনাকে মন থেকে করুণা এবং প্রেমের সঠিক অর্থ বুঝতে হবে সামনের ব্যক্তির বেদনা বুঝতে হবে তার যন্ত্রণাকে বুঝতে হবে তারপর যে জ্ঞান আপনি অর্জন করেছেন বেদ থেকে পুরাণ থেকে শাস্ত্র থেকে তা প্রয়োগ করে তার বেদনার নিবারণ করা সেটা বেশি গুরুত্বপূর্ণ সেই জন্য জীবনে শুধুমাত্র শাস্ত্র এবং বেদ পড়ে জ্ঞান অর্জন করতে সময় নষ্ট করবেন না মন থেকে প্রেমের কি অর্থ সেই বিষয়ে জ্ঞান লাভ করার চেষ্টা করুন করুণাও বুঝতে চেষ্টা করুন একজন শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে উঠুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ বর্তমানে নিজের জীবন অতিবাহিত করেন কিন্তু তার জীবনে অতীতকাল এবং ভবিষ্যৎকাল এই দুটোরই সমান গুরুত্ব রয়েছে অতীতকাল অতিবাহিত হয়ে গেছে এবং সেটা জীবিত থাকে আমাদের স্মৃতি হিসেবে এবং ভবিষ্যৎ হলো সেটাই যেটা আমরা শুধুমাত্র কল্পনাই করতে পারি এবার অতীতের কিছু স্মৃতি এমন থাকে যে আমাদের কাছে আনন্দময় হয় না তা কটু হয় দুঃখজনক হয় যন্ত্রণাদায়ক হয় আমরা যা কিছুই করি তা বদলে ফেলতে পারবো না কিন্তু ভবিষ্যৎকাল সেটা আমরা রচনা অবশ্যই করতে পারি যদি আজ আমরা শ্রেষ্ঠ কর্ম করি যদি আজকের এই দিনটা আমরা আনন্দের সাথে অতিবাহিত করি সুখের সাথে অতিবাহিত করি এক একটা মুহূর্ত আমরা আনন্দ এবং ভালোবাসার সাথে অতিবাহিত করি আপনার আজকের এই কর্ম আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে আজ আপনি যেভাবে জীবন কাটাবেন তা ভবিষ্যতে গিয়ে অতীতকালে পরিণত হবে আর তখন আপনি এমন স্মৃতি খুঁজে পাবেন যেখানে আপনি প্রত্যেকটি মুহূর্ত প্রেম এবং আনন্দের সাথে অতিবাহিত করেছেন এবং সেই স্মৃতি মধুর হবে তাহলে আজ শ্রেষ্ঠ এবং উচিত কর্ম করুন আপনি নিশ্চিত রূপে একটি উজ্জ্বল শুদ্ধ পবিত্র এবং আনন্দময় ভবিষ্যৎ লাভ করবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বড়ই অদ্ভুত ব্যাপার একটি পাথরের প্রতিমা যখন মন্দিরে স্থাপিত হয় তখন তা আমাদের কাছে ভগবান সম হয়ে দাঁড়ায় কিন্তু যখন একজন জীবিত মানুষ মন্দিরে গিয়ে থাকেন তখন তার শরীর মন আত্মা সেই সব পাথর সম হয়ে দাঁড়ায় কিন্তু এমনটা আমি ঠিক কেন বললাম ভেবে দেখুন মানুষ এটা চান যে কোনো পরিস্থিতি যে কোনো স্থানেই তার বিজয় হোক কিন্তু এখানে এসে সে পরাজিত হয় এরকম ঠিক কেন হয় সমস্ত খেলা হলো ভাবনা চিন্তার বিচারধারার দৃষ্টিভঙ্গির উত্তর দায়িত্বের খেলা পাষাণের এই প্রতিমা তার একটি উত্তর দায়িত্ব আছে আশা ধরে রাখার দায়িত্ব সেই আশা জানিয়ে মানুষ মন্দিরে আসেন তেমনি মানুষের একটি উত্তর দায়িত্ব আছে যেটা সে ভুলে যায় আর সেই উত্তর দায়িত্ব হলো এটা যে মন্দিরে যে ভগবানকে সে প্রসন্ন করতে যাচ্ছে তাকে সে তখনই খুঁজে পাবে যখন পূর্ণরূপে সে সমর্পিত থাকবে যদি মনে সমর্পণের ভাব না থাকে তাহলে ভগবান কখনো প্রসন্ন হবেন না নিজের উত্তরদায়িত্ব বোঝার বদলে মানুষ শুধু একটা অনুষ্ঠান পালন করেন যেমন ফুলের একটা মালা অর্পণ করেন আর সেই কারণেই তিনি পরাজিত হন আপনি ফুলের মালা অর্পণ করুন প্রসাদ অর্পণ করুন কিন্তু মনের মধ্যে পূর্ণ সমর্পণের ভাব থাকা প্রয়োজনীয় তবেই আপনি মন্দিরে গিয়েও প্রাণবন্ত হয়ে থাকতে পারবেন তবেই ঈশ্বরকে প্রসন্ন করতে পারবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জল এই সংসারের সমস্ত প্রধান তত্ত্বের মধ্যে একটি এই জল যে কোনো জ্বালা দূর করে আগুনকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা রাখে অবিরল অবিচলভাবে প্রবাহিত হতে পারে একে কেউ বাধা দিতে পারে না এর পথে বাধা সৃষ্টি করলে নিজের পথ নিজেই খুঁজে নেবে বা সে নিজেই নিজের পথ বানিয়ে নেবে কিন্তু কখনো থামবে না এই জল হলো মহান আর এর একটা মহান গুণ আছে এর নিজস্ব কোনো রং নেই কিন্তু যখন মেঘ থেকে বৃষ্টিরূপে পৃথিবীতে ঝরে পড়ে তখন সমস্ত সংসারকে রঙিন করে তোলে যেখানে খরা হয়েছে সেখানে শ্যামল করে তোলে যে স্থান শ্যামল সেখানে ভিন্ন ভিন্ন প্রকারের পুষ্প ফুটিয়ে তোলে এই জল এই জলের মতন আমাদের হতে হবে ওর যেমন কোনো রং নেই আমাদেরও যেন কোনো অহংকার না থাকে শুধু কর্মের এই ধারাতে বইতে থাকুন এই সংসারের মঙ্গল করতে থাকুন শ্রেষ্ঠ কর্ম করতে থাকুন এই সংসারকে এটা বলার কোনো প্রয়োজন নেই যে আপনি কে আপনি যদি কর্ম করতে থাকেন তাহলে এই সংসার নিজে থেকেই আপনার মূল্য জানতে পারবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা